আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমি সংক্ষিপ্ত কিছু আলোচনা করব, আপনারা মনোযোগ সহকারে যারা ভিডিওটা দেখতেছেন আপনারা শুনতে থাকুন। বিষয়টা হচ্ছে, আসলে এখন বর্তমান ফিলিস্তিনরা তারা যেভাবে নির্যাতিত হইতেছে, নিপীড়িত হইতেছে, এখানে একটা বিষয় আছে। আল্লামা পাকিস্তানের তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুম উনি বলেছেন, যখন নাকি ইহুদি ইসরায়েল ইহুদি ইসরায়েল তারা টাকা পয়সা ফকির ছিল, মিসকিন ছিল, কোনো কিছু ছিল না। তো তারা ফিলিস্তিন আইসা মুসলমানদেরকে, অর্থাৎ ফিলিস্তিনদের মুসলমানদেরকে অফার করতেছে যে কিসের অফার, যে তোমাদের বাড়ি আমাদের কাছে বিক্রয় করবা, আমি তাদের বিনিময়ে চড়া মূল্য দিব। অর্থাৎ যে ঘরের দাম, যে জায়গার দাম পাঁচ হাজার টাকা আসে, আমি সেই জায়গাটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে ক্রয় করব। তো বাঙালি জানেন ওই টাকার লোভ তাকে। তো ফিলিস্তিন যারা, তাদেরকে যখন এই অফারটা দেওয়া হয়েছে, যেই জায়গাটা পাঁচ হাজার টাকা, ওই জায়গাটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে তাদের কাছ থেকে, তাদের অর্থাৎ ইহুদিদের কাছে ফিলিস্তিনবাসীরা জায়গা বিক্রয় করছে। তো এভাবে আসলে বাঙালির স্বভাবগত স্বভাব, যে জায়গার মধ্যে পাঁচ হাজার টাকা আসে, যদি কেউ বলে আমি এই জায়গাটা অথবা এই মালটা আমি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দিব, দেখবেন লোক কিন্তু সামলাইতে পারবে না। আমি কিন্তু ফিলিস্তিনদেরকে দোষারোপ করতেছি না, জাস্ট আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম ওনার কথাটা আমি শোনাই দিতেছি আপনাদেরকে। তো যখন নাকি ফিলিস্তিনদেরকে বলতেছে আমরা এই জায়গাটা পঞ্চাশ হাজার টাকা দিব, তার বিনিময়ে আপনি আমাদেরকে জায়গাগুলা দিয়ে দেন, তো জায়গাগুলো দিয়ে দিয়েছে। তৎকালীন আল্লামা তৎকালীন আল্লামা হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই উনি বলতেছেন যে ইহুদি খ্রিস্টানরা ফিলিস্তিনের মধ্যে যেই জায়গাটা পাঁচ হাজার টাকা আসে, ওই জায়গাটা পঞ্চাশ হাজার টাকা দিয়ে তাদের কাছ থেকে ক্রয় করে নিতেছে জায়গা, এগুলা জায়েজ নয়, এগুলা সম্পূর্ণ হারাম। এরকমভাবে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই ফতোয়া দিয়েছে যে হে ফিলিস্তিনবাসীরা, তোমরা এই জায়গায় বিক্রয় করো না, এই জায়গায় বিক্রয় করো না, যদি বিক্রয় করো তার বিনিময়ে তোমাদেরকে পস্তাতে হবে। সম্মানিত হাজির, সম্মানিত সুধী বন্ধুগণ, তো ইতিহাস আসলে ইতিহাস ঘাটাঘাটি করলে পড়লে আপনারা অবশ্যই জানবেন, মুসলমান জাতি ইতিহাস জানে না, বিদায় জানে না। মুসলমান জাতি আহলে হক উলামায়ে কেরামের করণীয় হচ্ছে ইতিহাস জানা, ইতিহাস উদ্ঘাটন করা। তো ফিলিস্তিনবাসীদেরকে দেখবেন এখন বর্তমান ইহুদিরা একশো পার্সেন্ট থেকে পঁচাত্তর পার্সেন্ট তাদের দখলে নিয়ে গেছে, আর বাকি আছে পঁচিশ পার্সেন্ট। না জানি ফিলিস্তিনদেরকে সব কিছু নিয়ে নিবে। সম্মানিত হাজিরিন, তো আশরাফ আলী থানভী ফতোয়া দিয়েছিল যে তোমরা পাঁচ হাজার টাকা চড়া মূল্যে তোমরা যে লোভ হয়ে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে বিক্রয় করে দিতেছ, পরবর্তী সময় তোমরা আফসোস করবা, পরবর্তী সময় তোমরা আফসোস করবা। এখন কিন্তু আফসোস হইতেছে। সম্মানিত বন্ধুগণ, আমাদের করণীয় হচ্ছে আসলে আমরা দোয়া করি, কিন্তু আমাদের আমরা আমাদের দোয়া আল্লাহ কবুল কেন করে না? আমরা তো হারাম খাইতেছি, আমরা বাঙালি জাতি হারাম খাইতেছি, যেভাবে হারাম খাই বাজ বিচার করি না। তো অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, ফিলিস্তিনদের পাশে দাঁড়ান, যদি আপনি দাঁড়াতো দাঁড়ানো কোনো প্রয়োজন বোধ মনে করেন তাহলে আপনার কি করতে হবে? জিহাদ করতে হবে, আর আল্লাহ তাআলার রাস্তায় জান এবং মাল দিয়ে ব্যয় করতে হবে। তো আমরা তো এখন জাল মাল কোনো পাইতেছি না, কিন্তু আমরা চেষ্টা করব, আমরা চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, ফিলিস্তিনরা তাদের জন্য একটা দোয়া করব, আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি কুল্লি মাকান, হে আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি হেফাজত করুন, নতুবা তারা যেভাবে নির্যাতিত হইতেছে কাফের বেঈমানকে দিয়ে, না জানি আমরা মুসলমান কোন সময় বাংলাদেশে তারা চলে আসে বলা যায় না। কার কিভাবে মৃত্যু হয়, কার কি বিপদ আসে আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। অতএব আপনারা একটু দোয়া করুন, আপনারা আমার ভিডিওটা শেয়ার করে দেন। আর আপনারা আল্লামা তাকি উসমানী রাহিমাহুল্লাহ ওনার বই বিভিন্ন মাসলা মাসাইল বিভিন্ন কিতাবাদি আপনারা পড়বেন, অনেক কিছু জানতে পারবেন। আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।